এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাব, সর্বপ্রথম জিনাকে উঠাইয়া নিয়ে আসবেন। সর্বপ্রথম জিনাকে হাসরের মাঠে উঠানো হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিলকে বলবেন, জিবরিল যাও নবীকে নিয়ে আসো, মকামে মাহমুদ ইন্তজার করতেছে, আল্লাহ মুশতাক হয়ে আছেন, নবীকে উঠায় আনো সর্বপ্রথম। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম আসবেন, আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাবেন। উঠানোর পর রসুলের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে আর চিৎকার করে বলতেছে, ও জিবরিল, এখন তুমি আসছো, আওয়াসারা শাফির জাহান্নাম, আমার উম্মতেরা কি জাহান্নামের মধ্যে চলে গেছে, আর লাস্টের সময় তুমি আমাকে নিয়ে নেওয়ার জন্য আসছো। কি লাস্টে আইছো? হালাকে সর্বপ্রথম রসুল উঠাইছেন। এই উঠা মাত্রই চোখের মধ্যে পানি আর চিৎকার দিয়ে বলতে থাকবেন, এখন আসছো আমাকে, আর আগে কেন আসো নাই? আমার উম্মত কি আওয়াসালা শাফিরি জাহান্নাম, জাহান্নামের কিনারে গেছে গা, জাহান্নামও চলে গেছে, এখন কি আসছো? রব্বি আল্লাহ হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কসম খাবেন, রব্বে জুল জালালের কসম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আপনাকে উঠানোর জন্য আসছি, আপনার আগে আর কোনো ব্যক্তিরা উঠানো হয় নাই। মকামে মাহমুদ ইন্তজার করতেছে, মকামে মাহমুদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিয়ারতের জন্য মুশতাক হয়ে আছে। সুবহানাল্লাহ। মকামে মাহমুদের মধ্যে আল্লাহ রসুলকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আল্লাহ নিজে বলবেন, হাবিব, কি বলবেন? হাবিব, চেয়ারে বসেন, কুরসিত বসেন। রাসূল বসবেন না, বলবেন আমি হাতটা রাখলাম, আপনার কথাটা রাখলাম, আমি বসবো না। কেন বসবো না? এই জন্য বসবো না, দুনিয়ার মধ্যে আমার উম্মতের জন্য কেঁদেছি, কবরের মধ্যে কেঁদেছি, যখন উঠানো হলো তখন আমি উম্মতের জন্য, উম্মতের ব্যস্ততা নিয়ে কাঁদতেছি। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার উম্মতদেরকে বলে আসছি, ও আমার উম্মতেরা, কাল কিয়ামতের দিন যদি আমাকে তালাশ করো, আমাকে যদি পেতে চাও, আমার সঙ্গে যদি দেখা করতে চাও, হাসরের ময়দানে তিন জায়গার মধ্যে তোমাদের সাথে সাক্ষাৎ হব। সুবহানাল্লাহ। কয় জায়গা? তিন জায়গার মধ্যে সাক্ষাৎ করব।
ইয়া আল্লাহ, আজকে যদি এই জায়গার মধ্যে আমি বইসা যাই, আমার উম্মতে তিন জায়গার মধ্যে আসে আমাকে খোঁজাখুঁজি করবে, আমাকে পাবে না। না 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 আল্লাহ, আমি আপনার এই কথাটা আমি রাখতে পারবো না। রসুল কাঁদবেন আর বলবেন যে না আল্লাহ, আমার হাসরের ময়দানে যাইতেই হবে। কোথায় যেতে হবে? মিজানের পাল্লার মধ্যে কখন যাবেন? গিয়া দেখবেন কোন পাল্লা নেকির পাল্লা কোনটা হালকা হয়ে গেল, এই জায়গার মধ্যে সুপারিশ করবেন। আবার ওই মিজানের পাল্লা থেকে আরেক দৌড় দিয়ে যাবেন। কোথায় যাবেন? ফুলসিরাতের পাটে যাবেন। এই জায়গার মধ্যে কোন উম্মত, কোন উম্মত রাস্তার মধ্যে ফেসে গেল, আটকে গেল, দুরুতের ঘাটতি এই উম্মতের মাথার মধ্যে দিয়া সুপারিশ করিয়া এই ফুলসিরাতের পার করে দিবেন। আবার এক দৌড় দিবেন, দৌড় দিয়ে হাউজে কাউসারের মধ্যে যাবেন। হাউজে কাউসারের মধ্যে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত লাগাইয়া উম্মতদেরকে পানি পান করাইবেন। ইশরিবিল মা, পানি পান কর, লা তাজমান বাদি, এরপরে আর কোনো পিপাসা তোর কাছে আসবে না। পান কর হাউজে কাউসারের পানি, রসুলের নিজে পান করাবেন আর বলবেন যে আজকার পরে থেকে আর তোর পানির পিপাসা লাগবে না। এরকমভাবে আমি তিন জায়গার মধ্যে দৌড়াদৌড়ি করব আমার উম্মতের জন্য। ও আল্লাহ, তুমি কোরআনের মধ্যে বলছো, আমা কুলতালি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আল্লাহ, আজকে হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে বলছিলা, আমা কুলতালি, তুমি কি আমার কাছে বলো নাই, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও হাবিব, আমি আপনাকে রাজি কইরাই ছাড়বো। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলে? ও নবী, আমি আপনাকে রাজি এবং খুশি কইরাই ছাড়বো। আমি বলি তর্জমা এটা আমার, নবী আপনাকে আমি রাজি খুশি কইরাই ছাড়বো। রাসূল এখানে বলবেন, আল্লাহ আপনি কি বলেন নাই, আমা কুলতালি, আপনি কি বলেন নাই, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে আপনি রাজি খুশি কইরেই ছাড়বেন। কিন্তু আল্লাহ আমার উম্মতকে যদি, একটা উম্মত যদি জাহান্নামের মধ্যে যা, তাহলে আমি নবী আপনার প্রতি খুশি হব না। সুবহানাল্লাহ। কি বলে? আমার উম্মত যদি যা, আমার উম্মত জাহান্নামে চলে যাব আর নবী খুশ হইব, এটা অসম্ভব। এই নবী আমাদের জন্য কাঁদছেন, আপনাদের জন্য কাঁদছেন।
সেই নবী বলতেছে যে আমার একটা উম্মত যদি জাহান্নামের মধ্যে যা, আমি জান্নাতে, আমি আপনার প্রতি খুশি হব না। কিন্তু ভাই, আমার আপনার জন্য জরুরি হয়ে থাকলো উম্মত তো বনি, উম্মত তো বনি। এক কিসিমের উম্মত এমন হবে, কাল কিয়ামতের দিন যখন এই হাউজে কাউসারের পাশ দেওয়া যাবে, দেখবেন অনেক মানুষে বেলেক রাস্তা দেয়া লয়ে যেতেছে। কি লয়ে যেতেছে? অন্য রাস্তা দেয়া লয়ে যেতেছে। হালাকে আল্লাহর রসুল চিনা ফেলবেন যে এটা আমার উম্মত। কিভাবে চিনবো? আমার নবী আপনার নবী, আমি যে রাসূলের উম্মত, কিভাবে চিনবো? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানের মধ্যে বাবা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, সব মানুষের ভিতর থেকে আপনি আপনার উম্মতগুলিকে কি হিসাবে বাছাই করবেন? কি বলেন, জটিল প্রশ্ন না নাই? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমগ্র জগতের পৃথিবীর মানুষ একত্রিত এক ময়দানের মধ্যে, এরপর আপনি আপনার উম্মতদেরকে কি হিসাবে বাছাই করবেন? কি মুশকিল প্রশ্ন। আল্লাহ রসুল বললেন, ও আয়েশা, হাজার হাজার ঘোড়ার মধ্যে যদি কোনো একটা ঘোড়ার কপাল যদি সাদা থাকে, মালিকে তার ঘোড়াটা চিনিয়া পাবে কিনা? কি বলছেন? বলছেন অবশ্যই পাবে। যদি অবশ্যই সেইটা পাইতে পারে, তাহলে আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করত, ওযু করত, সেই ওযুর অঙ্গগুলো কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে চমকাইতে থাকবে, ঝলক মলক করতে থাকবে। এই তাদের কপালের, হাতের, পায়ের চমকিলা দেখে, ঝকমক ঝকমক গুলো দেখে আমি রসুল এ আমার উম্মতদেরকে বাছাই করে নেব। সুবহানাল্লাহ। একদল মানুষ এরকম হবে যাদের চেহারার মধ্যে চমকিত থাকবে, কিন্তু ফেরেশতারা তাদেরকে ধাক্কায় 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 তাদেরকে বেলেক রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হইতেছে। আল্লাহ রসুল বলবেন, ও ফেরেশতারা, তুমি যেগুলা মানুষদেরকে এখন ধাক্কা ধাক্কা নিয়ে যাইতেছো, যেগুলা মানুষদেরকে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাইতেছো, তারা তো আমার উম্মত, তাদেরকে কেন হাউজে কাউসারের পাশে আসতে দিতেছো না?
ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো দিতে পারি না, কখনো দিতে পারি না। কেননা রাসূল আপনি জানেন না, আপনি বিসালের পরে, আপনি ইন্তেকালের পরে তারা দুনিয়ার মধ্যে কি ধরনের ফিতনা ফাসাদ বিদআত তারা উজুদ করছে, কি ধরনের গুমরা করছে। যেরকম নাকি মাশাআল্লাহ দুই একদিন আছে, জানুয়ারি আইতাছে, আইতাছে না গো? কি আইতাছে? জানুয়ারির মাস আইতাছে, জানুয়ার মাস আইতাছে, জানুয়ারি না জানুয়ার মাস আইতাছে। এই জানুয়ার পালন করতো তারা, প্রথম বছর তারা পালন করত। কোন চাই কোনো নবী, কোনো রাসূল, কোনো সাহাবী, কোনো তাবিন এই জানুয়ারি পালন করছে? ডেক মেশিন বাজায় অমুক কানো হুমুক কানো হুমুক কানো গায়ে খাইছে, পাওয়া গেছে কোনো হন না। ও বাপ রে বাপ, তারা মানে যত খুশি আছে, যত কিছু আছে একদিনে শেষ করে দিবার চাইতেছে জানুয়ারির মধ্যে। কোন এই বেমার আছে আমরা ইন্দা? এই ফিটনা খাওয়ার বেমার, ফিটনা খাওয়ার না, ফিটনি খাওয়ার, হ্যাঁ না? এই ফিটনা খাওয়ার যে ফিটনি খাওয়া, এই ফিফিকা, এটা আছে না নাই? এটা জায়েজ আছে না হারাম? মুসলমানের কাম না বেদিনের কাম? মুসলমানের কাম তো ছিল এটাই। দুই জায়গার মধ্যে আমি জানুয়ারির 1 তারিখে প্রোগ্রাম রাখছি যে জবা দিন, সবা দিন, কমসে কম কিছু বাসুক। ওখানে রাস্তাঘাটে যারা খাড় হয়ে আছেন, প্লিজ একটু কষ্ট করে অনুগ্রহ করে এরা বসা যায়, দেখতে খারাপ দেওয়া যাইতেছে। এই জানুয়ারির মাস যে আমরা পিকনিক খাইবার যে যাই, এটা মুসলমানের কাম না, ইমান থাকে না, বেদিনের কাম, খ্রিস্টানের কাম, ইহুদির কাম, নাসারানির কাম। আমাদের কাম তো ছিল এই দিন আল্লাহর কাছে কাঁদা, আল্লাহ একটা বছর আমার থেকে চলে গেল, একটা বছর চলে গেল, কতই না নাফরমানি করলাম, কতই না তোমার হুকুম ভঙ্গন করলাম, কতই না কিছু গুনার কাজ করলাম। আল্লাহ আজকে বছরটা শেষ হয়ে যাইতেছে, আল্লাহ এই বছরের যত গুনাহ করছি তুমি দয়া কইরা মায়া কইরা তুমি আমার এই বছরের গুনাহ মাফ করে দাও। আগন্ত এক বছরের জন্য আমাকে গুনার থেকে বাঁচাও, আমাকে জাহান্নামের যেগুলা কাজ করলে জাহান্নামের মধ্যে নিয়ে যা, ওইগুলা কাজ থেকে বাঁচাও। এটা তো আমাদের কাম ছিল, আমাদের কাম ছিল এটা। কিন্তু আমরা এই কাম বাদ দিয়ে আয়রা হিন্দুর কাম লইছি, খ্রিস্টানের কাম লইছি, বেদিনের কাম আমরা লইছি। যদি বেদিনের কাম ভালো লাগে, বেদিনের সুরত, বেদিনের লাইফ স্টাইল যদি ভালো লাগে, তাহলে জানেন, জানিয়ে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। যে যার লাইফ স্টাইল, যে যার ক্যারিয়ার, যে যার মানে সুরত, ছবি সুরত, মুশাবেহাত এখতিয়ার করে, কাল কিয়ামতের দিন তার হাসর নাসর তার সাথে হবে। বলেন নাউজুবিল্লাহ। হাসর নাসর কার লগে হইব? আপনার সম্পর্ক যদি একজন আলিমের লগে থাকে, একজন হক্কানি রব্বানি আলিমের সাথে যদি থাকে, ভালো মানুষের সঙ্গে যদি থাকে, তাহলে কাল কিয়ামতের দিন আপনার হাসর নাসর হে আলিমের সাথে হবে, হে বুজুর্গ মানুষের সাথে হবে। কেননা আল্লাহ রসুল বলছেন, তুমি যদি কোনো আলিমকে পাও, আলিমের হাতে যদি সালাম দাও, মুসাফা করো, তুমি যেন মুসাফা আলিমের সাথে করলা না, তুমি যেন মুসাফা আমি নবীর সাথে করলা। সুবহানাল্লাহ। তুমি আলিমের সাথে বসলা, তুমি যেন আলিমের সাথে নয়, তুমি আমি নবীর সাথে বসলা, তুমি নবীর সাথে বসলা। কাল কিয়ামতের দিন একসাথে আমাদের এই আলিম উলামার সঙ্গে তোমার হাসর নাসর হইব। যারা নাকি আলিম উলামার সাথে মিলে কাম করতেছি, কাম করতেছি, কাল কিয়ামতের দিন যেই কোনো কাম হোক না কেন, দিনই কাম যেটাই হোক, কাল কিয়ামতের দিন আপনাকে আমাকে ইয়াকবিতুনা মিনাল আম্বিয়া ওয়া শুহাদা ওয়া সালিহিন, কাল কিয়ামতের দিন নবীদের কাতারের মধ্যে ইয়াকবিতুনা মিনাল আম্বিয়া, নবীদের কাতারের মধ্যে আপনার নাম আম মানুষ, ওনার নাম উনি নবীদের কাতার। হে নবী, হে দিকে তাকায় দেখবেন, আরে উনি নবীকে তো আমি চিনি, কিন্তু এই মাঝে কোন নবী আইলো চিনি না। কি মাঝে কে আইলো চিনি না, এরপরে কে আইলো চিনি না। বলবেন না আমি কোনো নবী না। বলা হবে যে নবী না, কিন্তু নবীর মনসা, নবীর নেহেজ, নবীর তরিকা তারা নিয়ে আকবার তো নবীর দায়িত্ব যেটা আসেন সেই দায়িত্ব তারা পালন করত, যার কারণে আজকে নবীদের সতরমে দেখা রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কই দেন না? সুবহানাল্লাহ ফজিলত জানি না, সুবহানাল্লাহর ফজিলত জানি না, একটু কই সুবহানাল্লাহ। একবার কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ কয়, একবার সুবহানাল্লাহ বলতে দেরি, জান্নাতের মধ্যে একটি গাছ লাগায় দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। কি করে? জান্নাতের মধ্যে গাছ লাগায় দেয় আপনার নামে, আপনি মালিক হয়ে গেছে। হুজুর গাছটা কত বড়? গাছটা বহুত বড়। কেমন বড়? তার ছায়া অতিক্রম করবার লাগিয়া দুনিয়ার একটা উট যদি, ঘোড়া যদি।